সাড়ে পনেরো বছর অন্যায়ের প্রতিযোগিতা চলেছে আমাদের এখন প্রত্যেকটা সেকেন্ড ন্যায়ের প্রতিযোগিতা করে আমরা ওই সাড়ে পনেরো বছরের অন্যায়কারীদের আমরা প্রতিশোধ গ্রহণ করবো ইনশাল এটা করলে তাহলে আল্লাহ তালা বলেন লাইন সাকার না দখল করে আপনি নিয়ামত বাড়াইতে পারবেন না চাঁদাবাজি করে কেউ এই বাইতুল ওয়ার্ডের এই বরকতপূর্ণ জায়গা কে কলুষিত করবেন এই সুযোগ এখানকার ন্যায়পন্থী মানুষ কাউকে দিবে না ঈশান এটা করতে দাও এটা বরকতপূর্ণ জায়গা এটা মর্যাদার জায়গা এটা সম্মানের জায়গা আমরা প্রতিশক্তি দেব না আমরা কারো উপর জুলুম করব না আমরা কারো উপরে শক্তি প্রয়োগ করব না কিন্তু সাড়ে পনেরো বছরে যারা অন্যায় করেছেন জুলুম করেছেন মানুষের সম্পদ হরণ করেছেন টাকা প্রচার করেছেন দুর্নীতি করেছেন লুট করেছেন অন্যের উপরে শক্তি প্রয়োগ করে মিথ্যা মামলা দিয়ে মাসের পর মাস বছরের পর বছর ঘর ছাড়া করে রেখেছেন তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে অবশ্যই বিচার কার্যকর করা হবে এই ব্যাপারে কোনো আপোষ করা হবে আলহামদুলিল্লাহ বহুদিন পর ভালো পরিবেশ পাওয়া গেছে যেখানে যা আছে সব আমার মানায় ফেলতে হবে এটা একটা অনুভূতি ভালো পরিবেশ পাওয়া গেছে সুতরাং আমার চাকরি ছিল এখন প্রমোশনটা যেভাবে করে নিতে হবে এটার জন্য আপনি লাইন লাগাই রাখলেন আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করান হাদিসের মাধ্যমে নবির আসুল্লাহ সাল্লামের মাধ্যমে যে সেখানে উল্লেখ করা হয় অন্য রাধায় টুকটা পালবেন তা ধাফাক্কা ভালো করে খেয়াল করবেন আমাদের সম্পর্কে আমাদের অনুভূতিকে জিজ্ঞেস করা হচ্ছে আমার হাতেই টুকা পালবেন তা ফাঁকা রুটি হ্যাঁ আমি তোমার যে কাল আমি তোমার যে হাড় আমি যে তোমার হৃদয় আমি যে তোমার উপলব্ধি করার ক্ষমতা দিয়েছি এটা কি শুধুমাত্র এই স্ত্রীকে ভালোবাসার জন্য এটা কি শুধুমাত্র দুনিয়াকে ভালোবাসার জন্য এটা কি শুধু ব্যবসাকে ভালোবাসার জন্য এটা কি শুধু চাকরিকে ভালোবাসার জন্য শুধু চাকরির তদবির করার জন্য শুধু ব্যবসাটা দুই গুণ তিন গুণ চার গুণ পাঁচ গুণ বাড়াবার জন্য শুধু খেয়ে পরে একটু ভালো থাকার জন্য এটার জন্য তো আমি তোমাকে করটা দিই এটা আমার এটা একটা আমানত এটা তোমার জন্য আমার নেয় এই অনুভূতিটা প্রথম কাজে লাগাতে হবে যে এরকম একটা মর্যাদা পূর্ণ জায়গায় আল্লাহ আমাকে কবুল করেছেন সুতরাং অন্য যে কারণ বাংলাদেশে আমার দায়িত্ব পালনটা বেশি হবে ইনশাআল্লাহ দ্বিতীয় কথা হচ্ছে ভাইয়েরা যে আমরা সাড়ে পনেরো বছর বাংলাদেশের এই জমিনে শুধু অন্যায়ের প্রতিযোগিতা রেখেছি কে কত বেশি টাকা পাচার করতে পারে কে কত বেশি সুদ খাইতে পারে কে কত বেশি ঘুষ খাইতে পারে কে কত বেশি দখল করতে পারে কে কত বেশি চাঁদা তুলতে পারে এই সাড়ে পনেরো বছর যে অন্যায় আমাদের সামনে হয়েছে শুধু অন্যায় হয়নি অন্যায়ের একটা কি চলে একটা প্রতিযোগিতা চলছিল আজকে তার বিপরীতে আল্লাহ যে পরিবেশ আমাদের দিয়েছে ওই সাড়ে পরিবার পনেরো বছর যদি অন্যায় প্রতিযোগিতা হয় তাহলে আজকে যে পরিবেশ আল্লাহ দিয়েছে এখন হবে কিসের প্রতিযোগিতা বলেন ন্যায়ের প্রতিযোগিতা এখন শুধু ন্যায় কাজ করলে হবে শুধু ভালো কাজ করলে হবে শুধু ভালো কথা বললে হবে না বছর অন্যায়ের প্রতিযোগিতা চলেছে আমাদের এখন প্রত্যেকটা সেকেন্ড ন্যায়ের প্রতিযোগিতা করে আমরা ওই সাড়ে পনেরো বছরের অন্যায়কারীদের আমরা প্রতিশোধ গ্রহণ করবো ইনশাআল্লাহ এটা করলে তাহলে আল্লাহ তালা বলেন লাইন সাকার তুম দখল করে আপনি নিয়ামত বাড়াইতে পারবেন না সাদাবাজি করে কেউ এই বাইতুল মোকার্রম ওয়ার্ডের এই বরকতপূর্ণ জায়গা কে কলুষিত করবেন এই সুযোগ এখানকার ন্যায়পন্থী মানুষ কাউকে দিবে না ঈশান এটা করতে দেওয়া এটা বরকতপূর্ণ জায়গা এটা মর্যাদার জায়গা এটা সম্মানের জায়গা এখানে আল্লাহ তালা বহু বরকত দিয়েছে সম্মান দিয়েছে মর্যাদা দিয়েছে সেই জন্য আমাদের টার্গেট থাকবে সাড়ে পনেরো বছরের প্রতিযোগিতার ভিত্তিতে যে অন্যায় তারা করেছে যে জুলুম তারা করেছে এটা তো সেই জায়গা যেখানে দুই হাজার ছয় সালের আটাইশে অক্টোবর দিয়ে তারা প্রথম অন্যায়টা শুরু করেছে সাড়ে পনেরো বছরের উদ্বোধনটা করেছে তারা যে বড় অন্যায় দিয়ে আমরাও সাড়ে পনেরো বছরের সেই প্রতিশোধের দুই সালের আটাইশে অক্টোবরের প্রতিশোধটা আমরা এখান থেকে ইসলামের পূর্ণাঙ্গ বিজয়ের মহোৎসবে এখান থেকে পালিত সেটার কিন্তু ধারক বাহক আপনারা সেটার সিপার আপনার সেটার সেনাপতি আপনারা আপনারা আমি এই কথাগুলো বারবার বলছি যে আপনারা যদি অন্য আর একটা ওয়ার্ডের মতো করে ভাবেন আর একটা অন্য ইউনিটের মতো করে ভাবেন তাহলে আপনাদের সাথে এই জমিনের যে হক এই জমিনের হক যথাযথভাবে আদায় হবে কারণ বাংলাদেশের সব জায়গায় দুই হাজার ছয় সালে আঠাইশে অক্টোবর সংগঠিত হয় নাই বাংলাদেশের সব জায়গায় আমাদের জসীম ভাই আমাদের শহীদ শিপন ভাই আমাদের শহীদ মুজাহিদ ভাইদেরকে এরকম পিটিয়ে সাপের মতো হত্যা করা হয় নাই বাংলাদেশের এরকম কোথাও মৃত্যু শহীদ একজন ভাইয়ের শরীর উপর উঠে নৃত্য করার ঘটনা বাংলাদেশে আর কোথাও হয় নাই সেরকম একটা জায়গায় দাঁড়িয়ে সেরকম রাস্তায় হেঁটে হেঁটে আপনি শুধু ব্যবসা করবেন তাদের রক্তে রঞ্জিত তাদের রক্তের স্মৃতির সাথে সম্পৃক্ত এই রাস্তায় আপনি শুধু মোটরসাইকেল চালাবেন আপনি শুধু গাড়ি চালাবেন আপনি শুধু রিক্সায় চলবেন আপনি শুধু হেঁটে বেড়াবেন এই চিন্তায় যে এখানে আমি শুধু ব্যবসা করব এখানে আমি শুধু চাকরি করব। এখানে আমি শুধু আমার নিজের ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্য আমি কাজ করব। এটা রীতিমতো শুধু আপনার ন্যায় বা আপনার বিবেচনার বিরুদ্ধে কাজ হবে না এই শহীদ শহীদের রক্তের সাথেও কি করা হবে বেমানি করা হবে বিশ্বাসঘাতকতা হবে এই শহীদরা হয় আপনার পক্ষে হয়ে সেদিন আল্লাহর দরবারে সাক্ষী দিবে অথবা আপনার জন্য সুপারিশ করার ক্ষমতা যদি আল্লাহ তাদের দান করেন কথা বলবেন অথবা এই শহীদরাই আপনার বিরুদ্ধে কথা বলবেন যে এরা সেই মানুষ এরা আমার সেই ভাই যারা মুখে কথা বলতো কিন্তু আমাদের রেখে আসার স্বপ্ন যে স্বপ্নের জন্য আমরা জীবন বাজি যে স্বপ্নের জন্য আমরা শহীদ হয়েছি যে স্বপ্নের জন্য আমরা রক্ত দিয়েছি সেই রক্তের উপর দিয়ে তারা মোটরসাইকেল চালিয়েছে আমি মাঝে মধ্যেই বলি আমার এটা আবেগের কথা না এটা বাস্তব কথা যে পল্টনে যখন হাঁটি তখন আমার কাছে মনে হয় যে আমার প্রত্যেকটা পায়ের নিচে এক একজন শহীদের রক্তের ফোটা এখানে পড়ে আছে এই যেই জায়গায় আপনারা কথা বলছেন এই যেই জায়গায় বসে প্রোগ্রাম করছেন এটা আবেগের কথা এটা বাস্তব কথা আপনারা নিজেরাও সাক্ষী এখানে যখন দাঁড়িয়ে থাকেন আপনাদের সাথে সে হ্যান্ডশেক করে সাতক্ষীরার ভাইয়েরা এখানে সে হ্যান্ডশেক করে টেকনাফ থেকে ভাইয়েরা পঞ্চকোট থেকে ভাইয়েরা আসে না সাতকানিয়া থেকে বাইরে এসে করে আমি জিজ্ঞেস করি থেকে এসেছেন আমি মনে করছি কিংটা থেকে এসছি আমি মনে করছি ধানমন্ডি থেকে এসছি বলে যে ভাই পঞ্চগড় থেকে এসছে কি জন্য এসেছে শুধুই শুধু জায়গাটা দেখার জন্য আসছে এটা শহীদ আলিয়া সাল মুজাহিদ ভাইদের পদচারণা ছিল এখানে দায়িত্ব পালন করেছেন শহীদ আব্দুল কাদের মোল্লা ভাইয়েরা এখানে দায়িত্ব পালন করেছেন শহীদ কামারুজ্জামান ভাইয়েরা এখানে দায়িত্ব পালন করেছেন শহীদ মীর কাসিম আলী মিন্টু ভাইয়েরা এখানে দায়িত্ব পালন করেছেন এখনো ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে থাকা আমাদের এটিএম আচ্ছা নাযহানিস্তান মেয়েরা এত স্মৃতি বিজরিত এত রবেগে এত মর্যাদা এত সম্মান এত শহীদ এত রক্তে ভেজা একটা জমিনে আপনি দায়িত্ব পালন করার সুযোগ পেয়ে সেটা হক আদায় করতে যদি আমি আপনি ব্যর্থ হই আমার বোন বলে আমি সংকিত আমি উদ্বিগ্ন আমি উৎকণ্ঠিত নিশ্চই আল্লাহর কাছে আমাদের এ জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকতাম অন্যায়ের প্রতিযোগিতার বিপরীতে আমরা বাকি এখন সময়টুকু নেয়ামতের অংশ হিসাবে আল্লাহ যে নিয়ামত দিয়েছেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম আপনি যত বেশি কাজ করবেন তত আল্লাহ তাআলা এই পরিধিটা আরো কি করবেন আপনারা অনেকে জিজ্ঞেস করেন অন্তর্বর্তীকালীন তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব কতদিন থাকবে নির্বাচন কবে হবে আমি এটা জিজ্ঞেস করি না আমি আপনাদেরকে এই নিয়ে মাথা মানে ভারী করার প্রয়োজনীয়তা উপলব্ধি করি না আমাদের চিন্তা থাকবে আমাদের চিন্তা থাকবে কে ক্ষমতায় আছে কে ক্ষমতায় থাকবে না এটা নির্ধারণ করা মালিককে আমাদের কাজ হচ্ছে আমরা আমাদের দায়িত্ব পালন করলে আল্লাহ তালার ওয়াদা অনুযায়ী লাইন ইন শাকারতুন সুক্রিয়া আদায়ের অর্থ হচ্ছে শুধু মুখে বলা নাই মুখে শুধু বলা এটা একটা হক আলহামদুলিল্লাহ দ্বিতীয় হক হচ্ছে এটার আলোকে নিজেকে প্রস্তুত করা এটার আলোকে নিজেকে সংস্কার করা দেখেন এখন বাংলাদেশে আমাদের যখন আঠারো জুলাই বা সতেরো পনেরো জুলাইয়ের পর থেকে আন্দোলন কি হলো জাগ্রত হলো তখন রাস্তায় রাস্তায় একটা কমন লাল কালিতে লেখা হচ্ছিল রাষ্ট্রীয় সংস্কার চলছে কি করুন সহযোগিতা করুন আমি একটা কথা বহু আগে থেকে বলে আসছি বহুবার বলেছি বারবার বলছি আবার বলছি রাষ্ট্রীয় সংস্কারের জন্য চাই নিজের বলেন আবার বলেন রাষ্ট্রীয় সংস্কারের জন্য চাই রাষ্ট্রীয় সংস্কারের জন্য চাই রাষ্ট্রীয় সংস্কারের জন্য চাই এই রাষ্ট্রীয় সংস্কারের জন্য নিজের সংস্কার করতে যদি কেউ ব্যর্থ হয় সে যে দলের যে মতের যে পরিবারের যে অঞ্চলের যে মহল্লার যে চিন্তা দৃষ্টিভঙ্গি হোক তারা একই ভাবে ওই আওয়ামী দোষরদের অন্তর্ভুক্ত হয়ে যাবে আবার কেউ দুর্বৃত্তায়ন করবেন আবার পাঁচই আগস্ট হবে আবার কেউ চাঁদাবাজির দিকে হাঁটবেন আবার পাঁচিয়া আগস্ট হবে আবার কেউ দখল দারিত্ব দখল বাজির দিকে হাঁটবেন আবার পাঁচই আগস্ট হবে কারণ যে ছাত্র জনতা আগস্ট করেছে তারা যে অন্যায় বিরুদ্ধে করেছে ওই একই অন্যায় আবার কেউ করলে তাদেরকেও তারা এই ছাত্র জনতা সার ইনশাআল্লাহ কারণ এটা আমাদের দায়িত্বের অংশ শহীদ কাফেরা ছাত্র জনতার যে বিপ্লব ওটা বাংলাদেশে ত্বরান্বিত করেছে যে ছাত্র সমাজ তাদের সেন্ট্রাল অফিস এখানে সুতরাং সেই অফিসের আশেপাশে কেউ চাঁদাবাজি করবে সেই অফিসের অঞ্চলে কেউ দখলদারিত্ব করবে সেই অফিসের আশেপাশে কেউ মানুষের উপরে জুলুম করবে এটা নিশ্চয় সমাজ বাংলাদেশ জামাত ইসলামী জান্নাতেও যাবে না জাহান নামেও যাবে না পল্টন থানা জান্নাতেও যাবে না জাহার নামও যাবে না বাইতুল মকরম এত মর্যাদা বান সব ঠিক আছে কিন্তু বাইতুল মকরম ওয়ার্ড তোয়ার নামে যাবে না জান্নাতে জাহান নামে যাবে কে আল্লাহ মাফ করুন আমার উপরে যদি এরকম ফায়সালা হয়ে যায় আর এই দেশে এরকম সংস্কার না আর অনেক সংস্কার হয়ে ইসলামী বিপ্লব সফল হয়ে গেল কিন্তু আমি জাহান্নামি হয়ে গেলাম আল্লাহ না করুন ব্যর্থ না সফল সুতরাং আমাদের আজকের দ্বিতীয় পয়েন্ট হচ্ছে দেশ সংস্কারে চাই নিজের সংস্কার নিজের সংস্কার কি আগে পাঁচ অক্ত নামাজ পড়তাম কিন্তু চাই জামাতে পড়তাম এক পড়তাম না আজকে থেকে সিদ্ধান্ত হবে পাঁচ অক্ত নামাজ শুধু জামাতে পড়বো না আল্লাহ নির্দেশ যত বেশি পারো সমস্ত কথায় সমস্ত কাজের মাধ্যমে কার প্রশংসা এই সাড়ে পনেরোটা বছর আমাদের জাতীয় সংসদ আমাদের গণভবন আমাদের বঙ্গভবন থেকে শুরু করে একদম আমাদের মেম্বার এই যে এলাকার ওয়ার্ডের মেম্বার পর্যন্ত যাদের কার্যালয় ছিল ইউনিয়ন পরিষদ কার্যালয় ছিল এই প্রত্যেকটা জায়গা সাড়ে পনেরো বছর ঘন্টার পর ঘন্টা সরকারি বেসরকারি আধা সরকারি সাহিত্যশাসিত যত আলোচনা হয়েছে কোনো একজন দুজন ব্যক্তি প্রশংসা করতে করতে ঘন্টার পর ঘন্টা পার করা হয়েছে এক সেকেন্ডের জন্য এই সমস্ত লোকেরা আল্লাহর প্রশংসা করার সক্ষমতা তারা অর্জন করতে পারে নাই জাতীয় সংসদে ঘন্টার পর ঘন্টা আলোচনা হতো আল্লাহর নাম নেওয়ার মতো একজন লোক ওখানে এই নামদারী মুসলিমরা সাহস করে আল্লাহর প্রশংসা করার যোগ্যতা তারা রাখে নাই আমরা এখন প্রত্যেক দিন প্রত্যেকটা প্রত্যেকটা মিনিট সেকেন্ড আল্লাহর প্রশংসা করে আমরা তারও প্রতিশোধ গ্রহণ করবিদ আমি ভিত্তি করে দেব আমাদের তোমাদের সম্মান মর্যাদা তোমাদের দক্ষতা যোগ্যতা তোমাদের কর্তৃত্ব তোমাদের মানুষের উপরে ভালোবাসা আলহামদুলিল্লাহ বেড়েছে না পারে ফিদিন دين الله আফওয়াজা 2018 সালে পদ পরিবর্তন হয়েছে 2024 সালে পদ পরিবর্তন হয়েছে আমাদের নেত্রী বিন্দ হাসিমকে মঞ্চে দাঁড়িয়েও এক সেকেন্ডের জন্য आक्रोश একজন সমর্থক পর্যন্ত আর তারা পরিবর্তন হওয়ার আগেই নিজে পালিয়ে গিয়ে ঘোষণা করেছে এখন আপনাদের কি হবে আমরা জানি না বাংলাদেশে এমন কোন দল পৃথিবীর কোথাও থাকাটা ওই মানুষের জন্য অভিশাপ আল্লাহ অভিশাপ থেকে পৃথিবীবাসীকে হেফাজত করুন জনগণ দাবি তুলেছে এই দলকে কি করা এটা জনগণের দাবি আমাকে এক সাংবাদিক জিজ্ঞেস করেছে ভাই কোন একটা দলকে নিষিদ্ধ করা গণতান্ত্রিক একটা দেশে কি আপনি বাস্তব মনে করেন এটা কি আইনসঙ্গত মনে করেন আমি বলেছি কোন দলকে নিষিদ্ধ করার দাবি এই দেশের মানুষ তোলে নাই মানুষ দাবি তুলেছে এই দেশের একটা সন্ত্রাসী গোষ্ঠীকে নিষিদ্ধ করেন যে দেশের সন্ত্রাস করেছে ওই দলের নেত্রী নিজে নির্দেশ দিয়েছে গুলির জন্য সেরকম একটা দল না ওটা একটা সন্ত্রাসী গোষ্ঠী আমাদের সংবিধানে এটা আছে সেই সংবিধানের ধারা এবং জনগণের চাহিদার আলোকে প্রত্যাশার আলোকে এই দলটি আসলে কি হওয়া উচিত এবং আমরা আশা করি এই সরকার এবং জনগণের সম্মিলিত প্রত্যাশাকে সামনে রেখে এই সন্ত্রাসী গোষ্ঠীকে অবিলম্বে নিষিদ্ধ করে জনগণকে আগামী দিনে সকল উদ্বেগ উৎকণ্ঠ থেকে যেন মুক্তি দেওয়া হয় এখন আমরা আমাদের কাজকর্মে ব্যস্ত হয়ে গেলাম এখন আমরা ব্যবসা বাণিজ্য চাকরি নিয়ে ব্যস্ত হয়ে গেলাম নিশ্চিত থাকে না পায় তাহলে আল্লাহ ওই মুসলিমদেরকে ওই ইমানদারদেরকে ওই আল্লাহর দিনের কর্মীদেরকে উপলব্ধির মধ্যে নিয়ে আসার জন্য কৃষককে উপলব্ধি নিয়ে আসার জন্য যেমন আগাছা দিয়ে তাকে মনে করিয়ে দেয় হয় ফসল না হলে ওখানে কি হয়ে যাবে আজকে ভাইতুল মাকরাম ওয়ডের এই ভাইদের সিদ্ধান্তwidetilde হবে আগাসাকে স্থায়ীভাবে দমনের জন্য আগাসাকে স্থায়ীভাবে মূলুত পটানোর জন্য আমরা এখানে ফসল ফলিয়ে জনগণের কল্যাণের জন্য আর কোনোদিন যাতে এখানে আগাছা তৈরি না হতে পারে সেজন্য আমরা সংগতভাবে কাজ করব ইনশাআল্লাহ যদি এটা করতে পারেন তাহলে আজকের কর্মী সম্মেলন সফল আজকে যে পরিস্থিতি বিরাজ করছে এই পরিস্থিতি আল্লাহ তাআলা আরেকটা কথা স্মরণ করিয়েছেন অস্তাব ফির হু ইন নামুক আপনার ব্যবহারিক জিন্দেগে আপনার আচরণ আপনার কথা বলা অন্য কেউ যেন আহত না করো অন্য কেউ জন কষ্ট না দে আমরা এটা বলেছি তাও কি এটা বলবেন ভাই এতদিন তো দেখলাম না এতদিন কইছিলেন আপনার তো নতুন নতুন রাখতেছে ও এখন সুবিধা নেওয়ার জন্য আসছেন অস্তাব ইন্নাহু হু ইন না তাও আমা তুমি কি করতে পারছো আমি শুনুনতুল ইসলাম আসুদ কি করতে পারছো এই আমি বলি এখন দুটো কথা বললে দুইটা কথার আগে পরে দুটো সে দুটো শব্দ ব্যবহার করবেন আলহামদুলিল্লাহ আসতাফ ফেরুল্লাহ আলহামদুল্লিল্লাহ আস্তাফ ফুরুল আল্লাহ যা কিছু হয়েছে এখানে আমার সাড়ে তিন বছরে যে আমার নব্বই দিনের রিমান্ডের কোনো মূল্য নাই মূলত যা করেছেন কে আরে ভাই পাঁচ তারিখ সকাল দশটা এগারোটা পর্যন্ত বারোটা পর্যন্ত কি আপনি জানতেন পরিস্থিতি কি হচ্ছে যা হয়েছে তা আপনি স্বপ্নেও কল্পনা করেছেন আমিরিজ মতন মতো এরকম গভীর দূরদৃষ্টি সম্পর্ক ব্যক্তিত্ব উনি এতটুকু বলতেন শুধু দেখো মাত্র দুনিয়ার দৃষ্টিতে আমাদের সামনে কোনো পথ খোলা নাই তবে এটা নিশ্চিত যে আল্লাহ কোনো না কোনো রাস্তা বের করে দেবেন সমস্ত স্বৈরাচার জুলুমেরা জালিমেরা সব রাস্তা বন্ধ করলেও সব চিত্র বন্ধ করলেও আমাদের মাওলানা শহীদ দেলসেন সাইদি রাহমাহুল্লাহ ওনার একটা ঐতিহাসিক বক্তব্য আছে এই জালিমেরা সব চিত্র বন্ধ করলেও তার পতনের একটা চিত্র সে সবসময় কি রাখে খোলা রাখে আমি এটা একটু এভাবেই বলতে চাই যে পতনের চিত্রটা এমন যে ওই যে মশা দিয়ে মারছে জাতীয় রাজনীতিও লাগে নাই জাতীয় রাজনৈতিক আন্দোলনও লাগে না এক ছাত্রদের আন্দোলন নিয়ে বলছে যে তোর জাতীয় রাজনীতি লাগবে না ছাত্রদের এক আন্দোলন নিয়ে তোকে সরাই দেব সুতরাং আপনার যেন অহংকার আমার মধ্যে যেন অহংকার দম্ব আমার চিন্তার মধ্যে যেন এটা না আসে আমি এত বছর জেল আমার ভাই ব্যবসা ক্ষতি হয়ে গেছে এগুলো ঘূর্ণাক্ষরে উচ্চারণ করবেন এগুলো যে যত বেশি উচ্চারণ করবেন তার তত বেশি কি হয়ে যাবে নষ্ট হয়ে যাবে কি লাভ হবে মানুষ আপনাকে কি মূল্য দেবে মানুষ আপনাকে কি উপহার দেবে মানুষ আপনাকে কি প্রতিদান দিতে পারে এই সব কিছু দেওয়ার মালিককে আল্লাহুম্মা মালিকাল মুলকি তুকতিল মুলকা মান তাশা ওয়া তাউজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু অতএব ইল্লু মানতাশা যে আল্লাহ সম্মানিত করতে পারেন যে আল্লাহ অপমানিত লঞ্ছিত করতে পারেন মুহূর্তের মধ্যে সেই আল্লাহর কাছে সমর্পিত করেন মানুষের কাছে বিনয় হন যে যত বেশি মর্যাদাবান সে মানুষের সামনে তত বেশি বিনয়ী হবে আমাদের ব্যবহারিক जिंदगी দিয়ে ভালোবাসা দিয়ে রসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার সমস্ত জুলুমের প্রতিশোধ নিয়েছেন কি আরেকটা শক্তি দিয়ে নাকি মহানুভবতা ভালোবাসা দিয়ে ভালোবাসা মহানুভবতা ভালোবাসা ক্ষমা দিয়ে কিন্তু এই ক্ষমার পাশে আমার মনে রাখতে হবে আমাদের ক্ষমাকে যেন কেউ দুর্বলতা মনে না করেন করিম ক্ষমা করেছেন তার পাশে বলেছেন কি নাই যেরকম যেখানে যে অবস্থায় পৃথিবীর যে প্রান্তে পাওয়া যাবে তাদের শাস্তি পেতেই হবে আমি রেজাম এই কথাটা একই সাথে বলেন আমরা প্রতিশোধ দেবো না আমরা কারো উপরে জুলুম করবো না আমরা কারো উপরে শক্তি প্রয়োগ করবো না কিন্তু সাড়ে পনেরো বছরে যারা অন্যায় করেছেন জুলুম করেছেন মানুষের সম্পদ করেছেন টাকা প্রচার করেছেন দুর্নীতি করেছেন লুট করেছেন অন্যের উপরে শক্তি প্রয়োগ করে মিথ্যা মামলা দিয়ে মাসের পর মাস বছরের পর বছর ঘর ছাড়া করে রেখেছেন তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে অবশ্যই বিচার কার্যকর করা হবে এই ব্যাপারে কোনো আপোষ করা হবে না আমার আত্মীয় আমার পরিচিত আমার বন্ধু আমার ভালো লাগার আমার ব্যবসায়ী পার্টনার বিভিন্ন রাজনৈতিক দলে যারা কাজ করেন তারা যেন এটা স্মরণে রাখেন সে কারণে আসুন সম্মানিত ভাইয়েরা অস্তাগফের সব সময় আল্লাহর কাছে তও বা ইস্তেকফারের সাথে থাকা কথার মধ্যে দুটো শব্দ বেশি ব্যবহার করবেন আলহামদুলিল্লাহ কারণ আল্লাহ শিখিয়ে দিয়েছেন তোমাদের যা কিছু হয় কার ফর্মুলা আল্লাহ সুতরাং আপনার কি আছে আল্লাহ শুক্রিয়া আদায় করবেন প্রশংসা করবেন কি পারবো ইনশাল্লাহ আমরা তাহলে দুটো শব্দ আমরা বেশি ব্যবহার করবো একটা হলো আলহামদুলিল্লাহ একটা হলো আস্তাগতিরুল্লাহ আসুন ভাইয়েরা এই সংগঠনকে মজবুত করার জন্য আপনার মেরুদণ্ডটা আপনার সাহসী মত বলিষ্ঠতা আপনার নৈতিকতাটাকে মজবুত করতে হবে তাহলে সংগঠন মজবুত হবে তাহলে ইউনিট মজবুত হবে আর যে কথা বলে আমি শেষ করতে চাই ফি দিনিল্লাহি আফাজ যে ভাইয়ের আসছেন দলে দলে আসবেন এটা আল্লাহর কেও নেয়ামত এই নিয়ামতকে যদি আপনি কাজে না লাগান তাহলে আল্লাহ তালা বলছেন ওয়ালা ইন কাফাতুম ইন নাযাবি লাশাদিন এই আসবেন আপনি যদি তাকে রিসিভ করতে না পারেন ইল্লাহী আ এই যে দলে দলে লোকরা আসবে এটা আল্লাহর ফাসেল এটা আপনার কৃতিত্ব এটা শহীদের রক্তের বদলা এটা আমাদের শহীদদের জীবনের বদলা এটা আমাদের শহীদ মুজাহিদ শিপনদের ত্যাগ এবং কোরবানির বদলা সেই বদলা হিসাবে আপনাকে এক রুটি ত্যাগ এবং কোরবানি করতে হবে আমি শহীদ প্রফেসর গোলাম আজম রহমানের কথা দিয়ে শেষ করতে চাই ওনাকে জিজ্ঞেস করেছিলাম আমরা স্টাডি সার্কেল করতে আসতাম রাজশাহী ইউনিভার্সিটিতে যে স্যার যদি ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে যায় বা ইসলামের বিজয় আল্লাহ কিছুটা দান করেন তখন কি আমাদের ত্যাগ কোরবানি দরকার হবে তখন উনি বলেছিলেন ইসলামী আন্দোলনে কিছু সফলতার আগে বিরোধিতা যখন থাকে তীব্র প্রতিবাদ যখন থাকে যখন প্রতিকূল পরিস্থিতিতে থাকে তখন কোরবানি লাগে একটা আর যখন আল্লাহ কিছু সফলতা ইসলাম ইসলামী আন্দোলন দেয় তখন কোরবানি লাগে কয়টা দুইটা তখন আপনি কোরবানি করেছেন শুধু ব্যক্তির জায়গা থেকে এখন কোরবানি করতে হবে ব্যক্তি এবং সামগ্রিকতা থেকে সামষ্টিকভাবে এখন জাতির সামনে আপনাকে কোরবানি পেশ করতে হবে আপনাকে একটা ধাক্কা দিয়ে ফেলবে আপনি চাইলে পঞ্চাশ জন লোক নিয়ে এসে তারা পিসে ফেলতে পারবেন কি করবেন কিসের কোরবানি সবরের কোরবানি ধৈর্য দেবেন না ভাই ঠিক আছে আপনি হয়তো বুঝতে পারেন নাই আপনার প্রতি আমার কোন আক্রোশ নেই আমি ক্ষমা করে দিলাম আপনি আমার জন্য এটা করতে পারার মধ্যে যে বিরাট কোরবানি এটা জীবন কোরবানির আল্লাহ তারা সামগ্রিক এই কোরবানির মানসিকতা নিজের মধ্যে লালন করে আগে সাড়ে পনেরো বছর ভোগের রাজত্ব ছিল কিসের রাজত্ব ভোগের রাজত্ব এই দেশে কায়েম হয়েছে আমরা বাকি সময়টা বাংলাদেশে ত্যাগের রাজত্ব কায়েম করবো তারা টাকা পাচার করেছে আমরা এই দেশবাসীর বিনিয়োগে এই দেশবাসীর কল্যাণে আমরা আমাদের পকেটের টাকা দিয়ে এই দেশকে আমরা সমৃদ্ধ করবো ঈশ্বাল আমাকে জামাতকে জিজ্ঞেস করা হয়েছিল আপনারা এই যে এত টাকা পয়সা খরচ করেন কোথায় পান এই দেশের সমস্ত গরিব মানুষের প্রত্যেক পকেট হলো আমাদের জন্য এক একটা ব্যাংক তার মানে কি আমরা সাড়ে পনেরো বছর ভোগের রাজত্ব দেখেছি বাংলাদেশ জামাত ইসলামী জনগণের সাথে থেকে এখন ত্যাগের রাজত্ব আমরা কায়েম করবো ইনশাল্লাহ দেখেন প্রতিযোগিতা কিন্তু চলছে আগে তেরানের প্রতিযোগিতা তেরান গ্রহণের প্রতিযোগিতা ছিল এখন বাংলাদেশে পাঁচই আগস্টের পর তেরান জমা দেওয়ার প্রতিযোগিতা চলতেছে তেরান জমা দেওয়ার জন্য সিরিয়াল পরে আছে ভোগের প্রতিযোগিতার পরিবর্তে আজ বাংলাদেশ ত্যাগের প্রতিযোগিতায় নেমেছে এই ত্যাগের প্রতিযোগিতা বাংলাদেশকে দেশ বিদেশ ষড়যন্ত্র করে এখান থেকে আমাদেরকে প্রতিহত করতে পারবে না যারা ত্যাগ করতে জানে যারা জীবন রাখতে জানে যারা ভোগের থেকে নিজেকে বের করে নিয়ে আসতে পারে গোটা পৃথিবী মিলেও তাদেরকে পরাজিত করতে পারে নাই পারছে না ভবিষ্যতেও পারবেন ইনশাল্লাহ আল্লাহ তালা কাছে সেই তৌফিক কামনা করে আপনারা সকাল থেকে কষ্ট করে এখানে যে সময় দিয়েছেন শ্রম দিয়েছেন যে কোরবানি পেশ করেছেন আল্লাহ এটা করুন পরকালে আমাদের প্রত্যেকের জন্য নাজাতের রুসিলা হিসেবে কবল করে শহীদের এই ময়দান রক্তাক্ত এই ময়দান বেতুল মোকারম ওয়ার্ড সহ পল্টন অঞ্চলকে আল্লাহ তালা দিনের একটা মজবুত খাঁটি হিসাবে কবল করুন সকলে আসসালামাইকুম